আমাদের প্রকৃতিতে এমন অনেক জিনিস আছে যা ব্যবহারের নিয়ম যদি আমরা জেনে নিতে পারি তবে বহু বহু রোগ থেকে আমরা দূরে থাকতে পারবো। তেমনই দুটো সুপার রেমেডি নিয়ে আজকে আলোচনা করব। কোন কোন রোগের ক্ষেত্রে এই রেমেডিগুলো উপকারী আর কিভাবে খেলে কখনো আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে না, বুড়ো বয়সেও আপনি সারা জীবন সুস্থ থাকতে পারবেন, নীরোগভাবে নিজের জীবনযাপন করতে পারবেন, তা এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। এই দুটো জিনিস আমাদের চোখের সামনেই আছে, কিন্তু এর সঠিক ব্যবহার আমরা করতে পারি না বিধায় এর উপকারিতা পেতে পারি না। যদি আপনারা আজকে এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। রোগ যদি একবার আপনার হয়ে যায় তারপরে রেমেডি শুরু করলে কাজ করতে একটু বেশি সময় লাগে, কিন্তু রোগ হওয়ার আগে থেকে যারা এই রেমেডিগুলো সেবন করতে পারেন তারা কিন্তু সারা জীবনই সুস্থ থাকতে পারেন। আজকে যে দুটো জিনিস নিয়ে আপনাদের সাথে কথা বলবো তার মধ্যে একটি হচ্ছে লবঙ্গ আর অন্যটি হচ্ছে কালোজিরা। লবঙ্গ ও কালোজিরা সর্বরোগের মহাঔষধ হিসেবে পরিচিত। লবঙ্গের মধ্যে রয়েছে এসেনশিয়াল অয়েল, ভিটামিনস এবং মিনারেলস। এটি শরীরের বহু রোগ সারাতে কাজ করে থাকে এবং এর পাশাপাশি আপনি খাবেন কালোজিরা। কালোজিরাকে বলা হয়ে থাকে সর্বরোগের মহা ঔষধ। যেই রোগকে উদ্দেশ্য করে কালোজিরা খান না কেন, সঠিক নিয়মে সেবন করতে পারলে অবশ্যই আপনার সেই রোগ গোড়া থেকে নির্মূল হবে। লবঙ্গ ও কালোজিরা বিশেষ এক নিয়মে আয়ুর্বেদ শাস্ত্রে ব্যবহার করা হয়ে থাকে। এই নিয়মে ব্যবহার করলে কোন কোন রোগ থেকে মুক্তি পাবেন চলুন জেনে নেই। অনেকেরই শরীরে জল জমার মতো সমস্যা দেখা যায়, ওজন বেশি না হওয়া সত্ত্বেও শরীর ফুলে থাকে এবং ইউরিনে প্রবলেম দেখা দিতে থাকে। তাদের এই সমস্যার সমাধানে লবঙ্গ এবং কালোজিরা কাজ করবে। দেহর মধ্যে যে বাড়তি টক্সিন আছে বা জল জমে আছে তা বের করে দেবে। রক্ত যদি দূষিত হয়ে থাকে, ময়লা হয়ে থাকে, রক্তের মধ্যে যদি অপরিচ্ছন্ন উপাদান বেশি পরিমাণে থেকে থাকে, তাকে দূর করে রক্তকে ক্লিন করতে সাহায্য করবে এই রেমেডি আপনাকে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের মুখের স্বাস্থ্য ভালো না, হয় মুখে দুর্গন্ধ করে, নতুবা দাঁতে পোকা ধরেছে, মাড়ি দিয়ে রক্তপাত, মাড়ি ফুলে যাওয়া, মাড়িতে পুঁজ, মাড়িতে ব্যথা হওয়া, এই জাতীয় সমস্যা রয়েছে। মুখের স্বাস্থ্য রক্ষা করতে লবঙ্গ ও কালোজিরা খুব ভালো কাজ করে থাকে। যাদের মাইগ্রেনের সমস্যা আছে বা মাথা ব্যথার সমস্যা মাঝে মধ্যে হয়ে থাকে, তারা কালোজিরার তেল মাথায় মালিশ করার পাশাপাশি এই রেমেডি সেবন করতে পারলে শরীরের ব্যথার পাশাপাশি এটি আপনার মাথা ব্যথাকে দূর করে দেবে।
যেমন এটি মাথা ব্যথা দূর করে, তেমন এটি শরীরের ফোলাভাব ও শরীরের যে কোনো অঙ্গের ব্যথা দূর করতে দারুণ কার্যকরী। আপনার বয়স যদি চল্লিশের পরে হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে শরীর ব্যথা খুব কমন একটি সমস্যা, বিশেষ করে নারীদের এই সমস্যাটি দেখা যায়। কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটতে চলতে অসুবিধা। তবে পুরুষদের ক্ষেত্রেও এ ব্যথার পরিমাণ আজকাল অনেক বেশি। এর মূল একটি কারণ এক্সারসাইজ না করা এবং ক্যালসিয়ামযুক্ত খাবার না খাওয়া। অস্টিওপরোসিস ও আর্থ্রাইটিসের মতো রোগ তো আছেই। চিন্তা করার কোনো প্রয়োজন নেই। লবঙ্গ ও কালোজিরা সেবনের মাধ্যমে শরীরের যে কোনো অঙ্গের ব্যথা খুব দ্রুত নিরাময় হয়ে যায়। ব্যথার পরিমাণ যদি খুব বেশি পরিমাণে হয়ে থাকে, সেক্ষেত্রে এক কাপ পরিমাণ সর্ষের তেলের মধ্যে এক চা চামচ কালোজিরা এবং চার থেকে পাঁচটি পরিমাণে লবঙ্গ ভালোভাবে ফুটিয়ে নিয়ে এই তেলটিকে হালকা গরম অবস্থায় আপনার আক্রান্ত স্থানে মাসাজ করুন। নিয়মিত সাত দিন পর্যন্ত মাসাজ করুন, পাশাপাশি রেমেডি সেবন করুন। মাসাজের আগে অবশ্যই তেলটি একটু গরম করে নেবেন, এতে করে যে কোনো অঙ্গের ব্যথা ও ফোলাভাব কমে যেতে শুরু করবে। এছাড়াও যদি আপনার সমস্যা থেকে থাকে ফুসফুসের, অনেকেরই আছে যাদের সিজন পরিবর্তনের সাথে সাথেই জ্বর, কাশি, কফ, গলা ব্যথা, শ্বাসকষ্ট এই ধরনের সমস্যাগুলো প্রচুর হতে থাকে। ব্রঙ্কাইটিস, অ্যাজমা বা নিউমোনিয়ার সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও এই রেমেডি খুব ভালো কাজ করে। এটি এই সমস্যাগুলোকে গোড়া থেকে নির্মূল করে দেয় এবং সিজন পরিবর্তনের ফলে জ্বর, কাশি, কফ, গলা ব্যথা, শ্বাসকষ্টের মতো সমস্যাগুলো আপনাদের আর হয় না। বয়স হওয়ার আগেই যৌন দুর্বলতা বা সন্তান না হওয়ার সমস্যা অনেকের মাঝেই দেখা দিচ্ছে। এই রোগের প্রকোপ বেশি পরিমাণে বাড়ছে আজকালকার লাইফস্টাইলের কারণে। ভালো খাবার খাদ্য না খাওয়া কিংবা এক্সারসাইজ না করা এবং অতিরিক্ত পরিমাণে মোবাইলের আসক্তি এই সমস্যাকে আরও বেশি বাড়িয়ে দিচ্ছে। লবঙ্গ ও কালো জিরার মতো পুষ্টিকর ভায়াগ্রা খাবার যদি আপনি আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন, তবে যৌন দুর্বলতা কখনোই আসবে না। আশি বছর বয়সেও হাজব্যান্ড ও ওয়াইফ উভয়ই সুস্থ থাকতে পারবেন এবং একজন আরেকজনকে তৃপ্ত করতে পারবেন। এর পাশাপাশি এই রেমেডি প্রি ডায়াবেটিক অবস্থা থেকে আপনাকে ফিরিয়ে আনতে পারে। অর্থাৎ আপনার পরিবারে যদি ডায়াবেটিসের ইতিহাস থেকে থাকে, আপনার যদি ডায়াবেটিস হওয়ার কোনো সম্ভাবনা থেকে থাকে, সেই সম্ভাবনাকে একেবারে জিরোতে এনে দেবে। এছাড়াও আপনার ডায়াবেটিস হয়ে থাকলে সেই ডায়াবেটিসকেও কন্ট্রোলে আনতে সাহায্য করবে। লবঙ্গ ও কালোজিরা রক্তের ইনসুলিনের মাত্রাকে ঠিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং এর পাশাপাশি এটি লিভার ফাংশনকেও খুব ভালো রাখতে সাহায্য করে। অনেকেরই লিভার বড় হয়ে যায়, লিভারের টক্সিন জমা হতে থাকে, ফ্যাটি লিভারের সমস্যা শুরু হয়ে যায়। এছাড়াও আরও নানাবিধ রোগ তো আছেই। লিভারের এই যাবতীয় সমস্যাগুলো দূর করার জন্য লবঙ্গ ও কালোজিরার উপরে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন ও ভরসা করতে পারেন। এবং এর পাশাপাশি বলছি, যদি আপনার শরীরে অ্যালার্জি, একজিমা, চুলকানি, খোসপাচড়া, দাউদ, বিখাউজের মতো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে যে তেলটি আপনাদের শরীরের ব্যথার ক্ষেত্রে ব্যবহার করতে বলেছি, এমন একটি তেল বানাতে হবে।
এই তেলের মধ্যে আপনারা চেষ্টা করবেন অল্প পরিমাণে রসুন কুচিও দিয়ে দিতে, এতে করে খোসপাঁচড়ার সমস্যা দ্রুত ভালো হবে। যেখানে আপনার আক্রান্ত হয়েছে সেই জায়গাটি ভালোভাবে ধুয়ে নিয়ে আপনি যদি শুকনো কাপড় দিয়ে মুছে তেলটি মাসাজ করতে পারেন, তবে খোসপাঁচড়া, অ্যালার্জি, চুলকানি খুবই দ্রুত ভালো হয়ে যায়। এর পাশাপাশি এটি কিন্তু হাই প্রেশারের রোগীদের জন্য খুবই ভালো। এই রেমেডি সেবন হাই প্রেশারের রোগীদের হাই প্রেশারকে কন্ট্রোলে আনতে সাহায্য করে। চলুন এবারে বলছি রেমেডিটি আপনি কিভাবে খাবেন। দিনের একটি যে কোনো নির্দিষ্ট সময় খেতে পারেন, সকালবেলা খালি পেটেও খেতে পারেন। আধা চা চামচ পরিমাণে কালো জিরা নিয়ে নেবেন এবং সাথে দুটো পরিমাণে লবঙ্গ নিয়ে নেবেন। কালো জিরা অবশ্যই ধোয়া ও পরিষ্কার হতে হবে এবং চেষ্টা করবেন হালকা পরিমাণে রোদে শুকিয়ে নিতে। পাশাপাশি লবঙ্গগুলো ধুয়েও রোদে শুকিয়ে নেবেন, টালার তেমন একটা প্রয়োজন নেই। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় হাফ চা চামচ কালো জিরা ও দুটো লবঙ্গ মুখে দিয়ে দাঁতে খুব ভালোভাবে চিবিয়ে খাবেন। খুব দ্রুত খেয়ে ফেলার চেষ্টা করবেন না, আস্তে ধীরে চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এর আধা ঘন্টা পরে এক গ্লাস কুসুম গরম জল পান করবেন। এভাবে টানা একুশ দিন পর্যন্ত এক নাগাড়ে করে যাবেন এবং একুশ দিন হওয়ার পর থেকে অবশ্যই প্রত্যেক সপ্তাহে দু থেকে তিন দিন এই রেমেডি চালিয়ে যাওয়ার চেষ্টা করবেন, অথবা প্রত্যেক মাসে নিয়ম করে দশ দিন পর্যন্ত খেলেও কাজ হবে। এভাবে যদি আপনি লবঙ্গ ও কালোজিরা সেবন করতে পারেন তবে সবগুলো রোগ আপনার গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। যাদের হাড়ের ব্যথার সমস্যা আছে আর যাদের যৌন দুর্বলতা আছে তারা এই রেমেডি খাওয়ার আধা ঘন্টা পরে কুসুম গরম জল পান না করে চেষ্টা করবেন এক গ্লাস গরুর দুধ পান করতে, এতে করে তারা ভালো উপকারিতা পেতে পারবেন। তো ভিউয়ার্স, লবঙ্গ ও কালোজিরার এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই উপকারী ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন এমন উপকারী তথ্য সবাই পেতে পারে। আজকের মতো এখানেই বিদায় নেব। আগামীকাল নতুন কোনো উপকারী টপিকের উপকারী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। Till then, good bye and take care.